আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ থেকে আমি প্রতিদিনই আমার এই পেজে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। এটি আমার ফার্স্ট ব্লগ। আশা করি সবাই আমাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট নিয়েই আমি সামনে এগিয়ে যেতে চাচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। বিকেলবেলায় নাস্তা করার জন্য আমি এখানে নাস্তা রেডি করে নিচ্ছি। নাস্তা বানানোর জন্য আজকে আমি পিৎজাটাকেই চুজ করেছি। হোমমেড Pizza আমার বাসার প্রায় সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই Pizza অনেক পছন্দ করে। তাই আজকে ভাবলাম পিৎজাটাই বানিয়ে ফেলি। তো Pizza বানানোর জন্য আমি প্রথমেই এখানে আটা গুলে রেখেছিলাম। আটার ডোটি খুব ভালোভাবে ফুলে উঠেছিল। প্রথমে ভিডিওর প্রথমে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি একটি ফ্রাইং প্যানে পিৎজাটিকে বানানোর জন্য ডোটিকে নিয়ে নিয়েছিলাম। তারপর এভাবে করে একের পর এক সবগুলো ইনগ্রিডিয়েন্টস উপরে দিয়ে দিব। Pizza টপিংগুলোকে একের পর এক দিয়ে দিব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি আমার নাস্তাটি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসায় এভাবে খুব ঝটপট নাস্তা রেডি করে নিতে পারেন এবং রেস্টুরেন্টের মতো টেস্ট থাকবে এবং দেখতেও খুবই সুন্দর, অসাধারণ, সুস্বাদু এইভাবে করে বানিয়ে নিতে পারেন। তো চেষ্টা করব আজ থেকে প্রতিদিনই আমার ডেলি লাইফের একটি করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই পেজেই আমি প্রতিদিন একটি করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সকলের সাপোর্ট ছাড়া সামনের পথে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। তাই আশা করছি সবাই আমার পেজটিতে ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের আগামী পথে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। কথা বলতে বলতে এদিকে আমার পিৎজার সকল টপিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন Pizza প্যানটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। হালকা থেকে মিডিয়াম আঁচে আমি বেশ কিছুক্ষণ এই পিৎজাটিকে কুক করে নিব। Pizza অলমোস্ট এখানে হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। এই যে আমি চুলা থেকে পিৎজাটিকে নামিয়ে নিচ্ছি। এখন ছোট ছোট স্লাইস করে সকলের মাঝে পরিবেশন করিয়ে নিব। Pizza খাওয়ার জন্য আমার বাসার দর্শকেরা খুবই অধীর আগ্রহে বসে আছে। যেদিনই বিকালের নাস্তায় Pizza রেডি করা হয় সেদিনই সবাই অনেক এক্সাইটেড থাকে। আসলে রেস্টুরেন্টের মতো বাসায় যদি Pizza পাওয়া যায় তাহলে এক্সাইটমেন্ট তো থাকবেই।
এই যে আমার Pizza স্লাইস করা হয়েছে, দেখুন কত সুন্দর চিজগুলো মেল্ট হয়েছে। এখন পরিবেশন করব। আমি প্রথমেই দুটো স্লাইস নিয়ে আমার কাজিন ব্রাদার আছে তাকে দিব এবং তার থেকে শুনবো পিৎজাটি কেমন হয়েছে। এই যে পরিবারের সকল ছোট সদস্যগুলো সামনাসামনি দৌড়াদৌড়ি করছে কখন তাদেরকে আমি দিব। এই যে আমার ভাই নিয়েছে, তারপরে আমি আমার ছোট ভাইকে দিচ্ছি। আমার কাজিন ব্রাদার নিয়ে বলছে খুবই মজা হয়েছে। আমার ছোট ভাই Pizza অনেক পছন্দ করে, ও অনেক ছোট হলে কি হবে, এই দুটো স্লাইস Pizza ও একাই খেয়ে নিবে। ওর Pizza এতটা পছন্দ। আপনারা দেখতেই পাচ্ছেন ওর এক্সাইটমেন্টটা ঠিক কতটুকু। যাই হোক, ও এক্সাইটমেন্টে ওর কাপড়ের ভিতরে ফেলে দিয়েছিল পিৎজাটা। তো খাওয়া শুরু করেছে। আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম, ভাইয়া কেমন লাগছে খেতে? তো ও আবারও খাবার মুখে দিয়ে তারপরে এমন একটা ভাব নিচ্ছে বড়দের মতো যে ও এখন আমার খাবারের রিভিউ করবে। যাই হোক, আম্মু মাঝখানে এসে বলছে এই যে মরিচ আছে এখানে। আমার ছেলেকেও আমি Pizza দিয়েছি, ও খেতে পারে না যদিও, তবুও সকলের মাঝে সবাই খাচ্ছে, অবশ্যই ওকে দেওয়াই লাগবে। তারপরে আমি আর আমার বোন এই যে আমাদের স্পেশাল সস দিয়ে Pizza খাওয়া শুরু করলাম। যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।